আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, আমি আজকে খুব সুন্দর একটা ডেজার্ট আইটেম নিয়ে চলে আসলাম। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো ফালুদা বানিয়ে কিভাবে হোমমেড ঝটপট বানিয়ে নিতে হয় ফালুদা। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এই ভিডিওটা দেখার সুযোগ পায়। তো যত বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন তত বেশি বেশি করে আমি উৎসাহ পাবো, আরও বেশি বেশি করে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো কথা আর না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদেরকে আমি খুব সহজভাবে হোমমেড কিভাবে ফালুদা তৈরি করতে হয় সেটা শেয়ার করব। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো সবার আগে আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, চুলায় দিয়ে দিয়েছি। সেটাতে আমি দিয়ে দিচ্ছি দুশো পঞ্চাশ এম এল ঠান্ডা পানি। তো পানিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো পানিটা গরম হয়ে যাবে যখন, তখন আমি হাফ হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি সাবুদানা। এই সাবুদানাগুলো যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হবে, সাদা ভাবটা কেটে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি সেদ্ধ করে নেব। তো দেখো মাশাআল্লাহ সাবুদানাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন এই ছাঁকনিটার সাহায্যে আমি ছেঁকে নেব দুই তিনবার এবং ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। তো দেখো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো এই বাটিতে আমি আবারও ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখবো, তা না হলে রান্নাটা হইতে হইতে কিন্তু এটা একটার সঙ্গে আরেকটা দলা পেকে যাবে। এই জন্য আমি ঠান্ডা পানি দিয়ে এটা এক সাইডে রেখে দিচ্ছি, তাহলে মুক্তোর মতো দেখাবে। আর এইদিকে আমি নিয়ে নিচ্ছি হাফ লিটার পরিমাণ দেশি গাভীর দুধ। তো এই দুধটা আমি ঘন করে জাল করে নেব। তো দেখো আমি এখন এটার থেকে দুই চা চামচ দুধ উঠিয়ে রাখছি। এখন দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা আর দুইটা সাদা এলাচ। আর এখন দিয়ে দেব হাফ কাপ পরিমাণের গুঁড়ো দুধ। তো যে কোনো ডেজার্ট আইটেম বা সেমাই হোক না কেন তোমরা অবশ্যই গুঁড়ো দুধ ব্যবহার করবে। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো দুধটা পুরোপুরি গরম হবার আগে দেওয়ার চেষ্টা করবে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে।
যে দুই চামচ দুধ আমি উঠিয়ে রেখেছিলাম ওইটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ কর্নফ্লাওয়ার। তো আমি হচ্ছে এখানে কাস্টার্ড পাউডারটা ব্যবহার করলাম না, কাস্টার্ড পাউডারের পরিবর্তে আমি এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলাম। তোমরা চাইলে এখানে কাস্টার্ড পাউডারটা ব্যবহার করতে পারো। তো দেখো সাবুদানার পানিগুলো আমি ঝরিয়ে নিয়েছি এবং এটাতে আমি পিঙ্ক কালার অ্যাড করলাম, তাহলে দেখতে আরও অসাধারণ লাগবে। তো দেখো একদম মনে হচ্ছে যেন একটা করে মুক্ত দানা। তো এখন এই দুধগুলোর মধ্যে আমি এই সাবুদানাগুলো দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট নুডলস। তো তোমরা চাইলে এখানে লম্বা নুডলসটাও ব্যবহার করতে পারো। তো আমি এখানে মিস্টার নুডলসটাই ব্যবহার করলাম এবং তোমরা এটা সেদ্ধ করেও নিতে পারো। আর এখন সব শেষে দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। তো এই চিনির পরিবর্তে তোমরা এখানে কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারো। কনডেন্স মিল্কটা দিলে কিন্তু আরও স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো আমি এক কাপের চার ভাগের তিন ভাগ দিয়ে দিলাম চিনি। তো মিষ্টিটা বুঝে তোমরা চিনিটা দিয়ে দিবে। আর যতক্ষণ না পর্যন্ত নুডলসটা সেদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত আমি আরও ঘন করে এই দুধটা জাল করে নেব। তো দেখো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারগুলো। তো এই কর্নফ্লাওয়ারগুলো দেওয়ার একটাই কারণ, এই হচ্ছে ডেজার্ট আইটেমটা অনেক ঘন হয়ে যাবে এবং দেখতেও সুন্দর হবে, খেতেও সুন্দর হবে। তো দেখো মাশাআল্লাহ অনেকটাই ঘন হয়ে গেছে, এর থেকে বেশি আর ঘন করা যাবে না। আমি এখন নামিয়ে নিচ্ছি। তো এদিকে আমি তিনটা গ্লাস নিয়ে নিয়েছি। আমি আজকে গ্লাসের মধ্যে তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। তো আমি এক আমি এখন সবগুলো গ্লাসেই ঢেলে দেব এক এক করে। তো চারটা গ্লাসে আমি নিয়ে নিলাম। তো উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি জেলো। তো আমি দুই রকমের জেলো তৈরি করেছি, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। আর এই জেলোটা কিভাবে তৈরি করতে হয় সেটা আমি তোমাদেরকে আগে ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো। তো ভিডিওটা লং হয়ে যাবে এই জন্য আমি ওটা আর দেখালাম না। তো এখন আমি জেলো দিয়ে দিচ্ছি। জেলোগুলো দেওয়ার পর আমি আবারও ফালুদা দিয়ে দিলাম। দিয়ে উপর দিয়ে আমি আজকে দুই রকমের ফ্রুটস অ্যাড করব। দিয়ে দিচ্ছি অ্যাপেল। আমি অ্যাপেলগুলো খুব সুন্দরভাবে গোটা গোটা করে কেটে নিয়েছি।
তো যে বাচ্চারা এরকম ফল খেতে চায় না তারা তাদের জন্য এইভাবে তোমরা একবার হলেও এই ডেজার্টটা তৈরি করে দেবে। আশা করি তারা চোখ বন্ধ করে চেটে পুটে খেয়ে নেবে। আর এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে আমি পিঙ্ক কালারের হচ্ছে জেলোগুলো। এখন দিয়ে দিচ্ছি আঙ্গুর। আঙ্গুরগুলোও আমি গোটা গোটা করে কেটে নিয়েছি। দেখো আমি খুব সুন্দর করে গ্লাসটা সাজিয়ে নিচ্ছি। উপর দিয়ে দিয়ে আইসক্রিম দিয়ে দিচ্ছি। তো আইসক্রিমটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে দেওয়ার দরকার নাই। তো দিলে পারে আমার মনে হয় স্বাদটা আরও বেড়ে যায়। তো আমি তো খাওয়ার পরে এই ভয়েসটা দিচ্ছি, আমার কাছে অসাধারণ লেগেছিল। তো দেখো পরিবেশন করা কমপ্লিট। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দিয়ে রাখবে, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। তো আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।